আমাদের চন্দনা পাখি কিন্তু একদম পুরা সেলফ ফিড কিন্তু হয়ে যাচ্ছে প্রায়। এই জায়গায় নিজে নিজে খেতে পারে। এখানে যে ছোলা বুট দিচ্ছি, ডাউল দিচ্ছি, অনেক কিছু দিচ্ছি, এগুলো নিজে নিজে খাবে। আপনাকে দূর থেকে দেখি, যখন কাঁচা থাকে কিন্তু খায় না। তা আপনাদের পাখিগুলো হ্যান্ড ফিডিং করে হ্যান্ড ফিডিং থেকে দ্রুত খাবার শেখাতে চান তাহলে কিন্তু ঠিক এইভাবে এই যে ডাউল ছোলা বুট ভিজায় রাখবেন, টুকটাক করে খাবে। এই যে দেখো অনেকগুলো কিন্তু খাইছে, দেখেন অনেকগুলো খাইছে, এই দেখেন আবার খাবে। প্রায় কিন্তু সেলফ ফিড হয়ে যাচ্ছে, প্রায় সেলফ ফিড হয়ে যাচ্ছে, নিজে নিজে খাওয়া শিখে গেছে। যখন আপনার নিজে নিজে দেখেন, এই দেখেন, এই দেখেন বিশেষ হয়ে দেখেন খাচ্ছে, দেখেন এভাবে কিন্তু খাওয়াগুলো দ্রুত শিখে রাখবেন। আপনি হ্যান্ড ফিটিংও করাবেন, তার পাশাপাশি কিন্তু এমন ভিজায় রাখে ডাউল বা ছোলা বুট এরকম ভিজায় রাখবেন। এই যে রয়েছে মাছের ডাউল রয়েছে, মানে বুট রয়েছে, ছোলা বুট রয়েছে, যে খাচ্ছে দেখেন খুব সুন্দরভাবে খাচ্ছে, দেখছেন হরদমে কিন্তু খাচ্ছে একদম ফুললি ফুল। সারাদিন খেলে টুকটাক করে পেটটা ভরে যাবে। আর পেট ভরে গেলে কিন্তু পাখিরা টেনশন নেই, পাখি কিন্তু সুস্থ থাকবে। এখানে কিন্তু বিগ সাইজ চন্দনা বাচ্চা রয়েছে, বিগ সাইজ। এগুলো নিতে চাইলে আপনারা আপনারা সাত থেকে আট হাজার টাকা পার পিস লাগবে, কিন্তু আজকের অফার প্রাইস থাকবে এগুলো ছয় হাজার টাকা পার পিস। এই যে মেল পাখি কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট মেল পাখি কিন্তু দেখেন গলায় মালা চলে আসছে। প্রত্যেকটা গলা কিছু পাখি রেখেছে মেল পাখি, দেখে যে গলায় মালা রয়েছে মেল পাখি, এগুলো কিন্তু মর্নিং চলতেছে, যে ফেদার চেঞ্জ হতেছে, দেখেন খাওয়া প্রায় শিখে গেছে, প্রত্যেকটাই খেতে পারে নিজে নিজে। তারপর আমি কিন্তু হ্যান্ড ফিডিং করাই দিই। এগুলো পাখি খাওয়া শিখে গেলেও আপনার দিনের ভিতরে দুই তিনবার হ্যান্ড ফিডিং করাতে হবে, কারণ না হলে কিন্তু বডিটা বডিটা ঠিক থাকবে না। দেখেন এটা ছোলা বুট খাচ্ছে, দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখছেন খুবই সুন্দর করে নিজে নিজে খাচ্ছে। তো আমরা যখন একটু নীরব হয়ে যাবো তো একা একা খাওয়া খাওয়া খাবে, কিন্তু একা একা একাই খাবে পাখিগুলো। তো এই হলো পাখিগুলোর কোয়ালিটি সাইজ। দেখেন তো যে লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান। পাখি কিন্তু খাওয়া দাওয়ার পরে এক ঘুমাচ্ছে, পাখি কিন্তু খাওয়া দাওয়ার পরে কিন্তু ঘুমাবে। দেখেন পেটটা ভরা, প্রতিটা পাখি খেয়াল রাখবেন পাখিগুলোর এরকম যেন পেট ভরে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ চলে আসলাম তেরো নাম্বার এক নাম্বার বিল্ডিং বটতলা পাখির হাটে। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে পাখি এসেছে, সম্পূর্ণ দাম জানানোর চেষ্টা করবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আজকে কিন্তু মার্চের আট তারিখ দুই হাজার পঁচিশ রোজ শনিবার, আর প্রতি শনিবারে কিন্তু বটতলা পাখির হাটটি জমজমাট থাকে সকাল থেকে বিকাল পর্যন্ত। তো বন্ধুরা চলেন ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন ভিডিওটা। দেখেন ভাইরা ইউটিউবাররা কেমনে ভিডিও করে দেখেন, হ্যাঁ দেখেন
এটার দাম দিয়েছেন কত? সাড়ে ছয় হাজার টাকা। ভাইজান ফোন নাম্বারটা একটু বলবেন।
Seven zero six eight double seven.
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
সানটা তো মাশাআল্লাহ
ঠান্ডা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার,
পঁয়ত্রিশ হাজার টাকা না? আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। রানিং পেয়ার, ডিএনএ আছে,
একদম রানিং পেয়ার, ডিএনএ আছে, কালার দেখেন দুইটা, হ্যাঁ বাচ্চা করছে।
বাচ্চা কাচ্চা করছে আগে? আচ্ছা, এই কোকাটেল
কোকাটেল ছয় হাজার টাকা জোড়া ভাই,
ছয় হাজার টাকা জোড়া। একটা লটিনও রয়েছে সিঙ্গেল, এর কত?
লটিনোটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। লরি
লরি এই দুইটা সুপার ট্যাপ, আট দশ মাস বয়স হবে, এটা নিলে তিরিশ হাজার টাকা জোড়া।
কত? আর নিচের গুলো কত করে?
নিচের গোলা রানিং জোড়া, ওগুলা নিলে আপনার চল্লিশ হাজার টাকা জোড়া পড়বে।
আচ্ছা, চন্দনা বাচ্চা দেখতেছি ভাই।
চন্দনা এগুলা পাঁচ হাজার টাকা পিস, ইন্ডিয়ান বাচ্চা পাঁচ হাজার টাকা পিস।
আচ্ছা, আরেক, আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে হোম ব্রিডের বাচ্চা, স্বাস্থ্য দেন, এই দেন, এটা একদম সাত হাজার টাকা।
কত টাকা যাচ্ছেন এটা ভাই? কুরবানিতে কামে লাগবো, কুরবানিতে কামে লাগবো।
হ্যাঁ,
ও রে ভাই মাশাআল্লাহ, অস্থির অস্থির, অনেক সুন্দর। দেখি ভাই, ও ফাইন।
রিংনেটের বাচ্চা আছে, এটাও হোম ব্রিডের ক্লোজ রিং, এটা নিলে পাঁচ হাজার টাকা,
কত? কত? পাঁচ হাজার না? রিং নেটের বাচ্চা পাঁচ হাজার টাকা, খুবই সুন্দর।
পাঁচ হাজার টাকা।
আর কি আছে ভাই?
এই যে ককাটেল আছে, ককাটেল মাত্র পঁচিশশো টাকা জোড়া,
হ্যাঁ, কত? পঁচিশশো টাকা জোড়া। ফাইন ফাইন, ভেরি গুড, খুবই ফাইন। আর কি আছে? আর কিছু নাই না? নাম্বারটা বলেন।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
হ্যাঁ হ্যাঁ, location? ধন্যবাদ। আমার হাটে সবচাইতে সুন্দর চন্দনা টিয়ার বাচ্চা এসেছে, খুবই ফাইন কিন্তু দেখেন, প্রত্যেকটা বাচ্চা অসাধারণ সুন্দর কিন্তু দেখছেন, ফাইন কিন্তু, প্রতিটা বাচ্চাই অনেক সুন্দর, ফাইন কিন্তু দেখেন। যারা নিতে যাচ্ছেন নিতে পারেন। এখানে প্রত্যেকটা বাচ্চা মাত্র চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা পার পিস, প্রতিটা বাচ্চাই ছয় হাজার টাকা পিস চাওয়া হচ্ছে, খুবই ফাইন কিন্তু। আর এখানে কিন্তু এই যে গুগু পাখি রয়েছে, এক জোড়া গুগু পাখি, কবুতর, হাঁস মুরগি অনেক কিছু এসেছে এই হাটে কিন্তু। তো আজকে ভাই কত টাকা যাচ্ছেন ভাই?
ভাইয়া অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। দাম কি কমে গেছে? এখন তো সিজন চলে আসতেছে না, একটু কম রাখা যায় না ভাই?
হ্যাঁ অবশ্যই দুশো টাকা কম রাখবো।
পনেরোশো টাকা রাখেন ভাই।
না ভাই পনেরোশো না।
পনেরোশো টাকা যাবে না না ভাই? আচ্ছা, পনেরোশো টাকা যাবে না, তিন হাজার রাখতে পারবেন না? আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। এই যে এই পাশে আরেকটা ভাই কারায় আছে পাখি ভাই, এটা কত ভাই? চার হাজার। এইটা পনেরোশো টাকা, এটা চার হাজার টাকা কেমনে ভাই? খাওয়া এসে বড় করছেন না? আর এটা কি ভাই কত ভাই ওইটা? বারো হাজার টাকা না? এরকম পাখি অ্যাভেলেবেল তেরো নম্বর হাটে, এই যে ইউটিউবার অ্যাভেলেবেল অনেক পাখি রয়েছে। চলেন আমরা আজকে জাকির ভাই জাকির ভাইয়ের কাছে চলে যাচ্ছি। জাকির ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এখানে এগুলো কি ভাই?
ভাই এটা হলে লাভবার্ড ভাই,
লাভ বার্ড। লাভ বার্ড মানে কি ভালোবাসার পাখি?
ভালোবাসার পাখি ভাই।
বাচ্চা পাখি না বড় পাখি?
ভাই ফেব্রুয়ারির ভালোবাসা কিন্তু এখন মারছে, তাই কি জানেন
আচ্ছা আচ্ছা, কত টাকা জোড়া যাচ্ছেন?
ভাই? চার হাজার টাকা জোড়া ভাই।
চার হাজার টাকা জোড়া যাচ্ছেন না? খুবই ফাইন, খুবই ফাইন কিন্তু, একেবারে খুবই ফাইন।
জি ভাই।
আর এখানে যে পাইনাপেল কত টাকা ভাই?
ভাই সাত হাজার টাকা জোড়া ভাই,
সাত হাজার টাকা। Running pair, Running pair না?
running.
আর টিয়া জোড়াটা ভাই দুইটাই মেল, কত টাকা?
টিয়াটা ভাই দুটাই মেল, পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পার পিস। গোল্ডেন কত?
তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার এর ভিতরে আছে।
এর ভিতরে যে কোনো পিস নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, এখানে বেঙ্গলি।
বেঙ্গলি এক হাজার টাকা জোড়া ভাই।
আচ্ছা, লাভবাটের বাচ্চা এগুলো, আর কোকাটেল এগুলো,
এটা তিন হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া, ফোর পাঁচটা ভাই পনেরো হাজার টাকা পড়বে ভাই।
হ্যাঁ পনেরো হাজার টাকা পড়বো ফোর পাঁচ না, খুবই সুন্দর এক জোড়া ফোর পাঁচ, পনেরো হাজার টাকা।
জি ভাই।
আর বাজে বাজে গা,
বাজিকার আটশো টাকা জোড়া, এটা পনেরোশো টাকা জোড়া, ওটা সাড়ে চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার ডায়মন্ড ভাই পড়বো পনেরোশো টাকা জোড়া।
ডায়মন্ড। আর এটা
আর এই যে সাড়ে ছয় হাজার টাকা জোড়া, ডিম একটা পাইরাতে হয়েছে,
একটা ডিম পাইরে তো হয়েছে, ডিমটা দিবেন না? ডিমটা দিবেন না?
ডিম দিব সাথে।
ডিম দিয়ে দিব। আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero nine five four one seven zero two four three.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে পাখি নাই বললে যে কিছু কিছু ইউটিউবাররা অসহায়ের মতন বয়ে রয়েছে, দেখেন এই দেখেন ওরা কিন্তু বসে রয়েছে পাখি নাই বললে।
ভাই মার্কেটে পাখির খুব চাহিদা ভাই।
খুব চাই আমার গেটটা খোলা, আমি গেটটা লাগাই কম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কোকাটেলের বাচ্চা কয় টাকা পিস?
ভাই এগুলো আপনার পনেরোশো টাকা পিস ভাই, বাটার রেট।
পনেরোশো টাকা পার পিস না?
হ্যাঁ, বাচ্চার ফিটনেস দেখেন, গ্রোথ দেখান একবারে।
খুবই সুন্দর না? তেরো নম্বর হাটে কি প্রতি হাটে আয়েন?
জি ভাই, প্রতি হাটে একবারে ওজন মাইপা দিব ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা পার পিস না?
পনেরোশো টাকা পার পিস।
আচ্ছা, আর এখানে যে রানিং কোকাটেলগুলো
রানিং কোকাটেলগুলো গ্রে পাইট যেগুলো আছে ভাই সবগুলো সাড়ে তিন হাজার টাকা পার জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। আর এই যে পিন্স আটশো টাকা না?
পিসটা জোড়া আটশো টাকা।
আর বাজে গান?
বাজিগার এটা আটশো, এটা এক হাজার।
আচ্ছা আচ্ছা, আর এগুলো
এখানে আপনার এটা বললাম ওই যে সাড়ে তিন হাজার টাকা জোড়াই, ডিম বাচ্চা করা আছে।
কোয়েল পাখি ডিম পারছে?
জি ভাই, জি কিং কোয়েল এগুলো জোড়া তিন হাজার টাকা।
আচ্ছা, কিং কোয়েল। আচ্ছা, কত টাকা জোড়া যাচ্ছেন? আচ্ছা, এখানে যে দেখা যায় কোকাটেলের বাচ্চা।
কোকাটেলের বাচ্চা আছে, পাল বাচ্চা, এগুলো আঠারোশো টাকা পিস। আর লাভবারেরটাও আঠারোশো টাকা।
আচ্ছা, জাবাগুলো
জামাগুলো জোড়া পনেরোশো টাকা।
জোড়া পনেরোশো টাকা। মেলটা তো সেই টাকা রাখতেছে।
জি ভাই, এটা আপনার মেটিং বল দিতেছে ভাই, এটা দু একদিনের মধ্যে মানে আপনার রেজাল্ট আসবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero seven five one four double zero three four nine.
হ্যাঁ হ্যাঁ, Location
Location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই ভালো, আপনি ভালো আছেন?
কত লাভবাট
এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া, জামা পনেরোশো টাকা জোড়া, বাজিগুলো আটশো টাকা, লাল চোখে রেড আই, আর নিচের গুলো ছয়শো টাকা।
আর জাবা বাজেগা গুলো এগুলো লাল চোখের না? আর এগুলো ছয়শো টাকা না? ফোন নাম্বারটা বলেন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কাশি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।